বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল এক পরিযায়ী শ্রমিকের বাড়িতে আগুনেপুরে ছারখার হয়ে গেল পরিযায়ী শ্রমিকের তিন তিনটি ঘর অগ্নিকাণ্ডের সমস্ত কিছু ভস্মীভূত হয়ে যাওয়ায় কনকনে শীতের মধ্যে খোলা আকাশের নিচে এসে দাঁড়ালেন অসহায় পরিবার বর্গ ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া এক নম্বর ব্লকের পশ্চিম রুকুন্দিপুর জাননগর গ্রামে আগুন লাগার কারণ এখনও পর্যন্ত জানা যায়নি জানা গিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দু লক্ষ টাকা সরকারি সহযোগিতার আবেদন ক্ষতিগ্রস্ত পরিবার সহ গ্রামবাসীদের পাশাপাশি রতুয়ায় দমকল কেন্দ্র স্থাপনের জোরালো দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন গতকাল মানে আমরা পনেরো আটটার দিকে বাড়িতে আমি আর মা থাকি তো খাওয়া দাওয়া করে একটু পাশে গান হচ্ছিল তো একটু গান দেখতে গেছিলাম তো পুরো দরজা টরজা লাগিয়ে গেছিলাম তারপরে ওখানে যাওয়ায় আমাদের বেশিক্ষণ হয়নি আটটা বাজে এই সময় শুনতে পাই যে গ্রামবাসীরা চিৎকার করছে যে আগুন লেগেছে আমরা ছুটে এসেছি ছুটে দেখছি যে আমাদের বাড়িতেই আগুনটা লেগেছে তারপরে এসে এদিকে যখন আসছি তা ভিতরে আর আসা যায় না এতটাই ঝোলস যে এইখানে দাঁড়ানো যায় না তো কিছু আর বের করতে পারেনি আর আসার সময় যে আমি মোবাইলটা বেছানায় ফেলে এসেছি তারপরে আর মোবাইলটা নিতে যাচ্ছি তো মোবাইলটা কে চুরি করে নিয়েছে সেই মুহূর্তে ভোর তিনটে ছিল থাকার ছিল একটা ক্ষয়ক্ষতি বলতে আমার একটা গরু মারা গেছে আর পাঁচটা ছাগল আর ভিতরে তো খাট ছিল মানে বাড়িতে তো জিনিসপত্র সম্পূর্ণ ভর্তি ছিল মানে সম্পূর্ণ মিলিয়ে দু লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে আর গরুটা তো আমাদের গাভিন ছিল সামনে মাসেই বাচ্চা হতো ছাগলটারও ওইরকম অবস্থা হয়েছে ছাগলটা এমনভাবে হয়েছে যে বাচ্চা দেখা যাচ্ছে এখন উপর বাইরে থেকেই যে বাচ্চাটা আছে ঝোলো সে পুড়ে গেছে তো মানে গ্রামবাসীরা প্রথম সাহায্য করে নিভিয়েছে তারপরে দমকলটা আসতে একটু লেট হয়েছে আমার তো একটাই নিবেদন যে এরকম হয়ে গেছে ক্ষতিগ্রস্ত যদি কিছু আমাদেরকে সাহায্য করে উপকার করতে পারে সরকার এটাই আছে সরকারের কাছে নিবেদন পূজা সাহাবি কালকে মোটামুটি আটটা দশ প্রায় বাড়ছে তখন আমার বাড়ি পাশে দেখছি যে দাউ দাউ করে আগুন জ্বলছে আগুনটা কী কারণে লাগলো এটা বোঝা যাচ্ছে না কিন্তু আমরা বহুত মানে আমাদের গ্রামের অনেকেই তখন এখানে প্রেজেন্ট ছিল সবাই মিলে কিন্তু যা আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আমাদের এখান থেকে টিউবওয়েল মোটর থেকে জল নিয়েছি কিছু আমাদের ট্যাঙ্কির জল ছিল এইগুলো থেকে গ্রামবাসী মিলে আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে এসেছি তারপরে মোটামুটি ঘন্টা ডেরেক পর দমকল এসে যায় হ্যাঁ তো দমকল এসে যাক আমাদের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে ছিল কিন্তু দেখা যাচ্ছে যে দমকলটা বহুত লেট করেছে এই দমকল যদি আমাদের রতুয়া থানায় থাকতো তো এতটা ক্ষয়ক্ষতি হতো না হ্যাঁ তো যাক আমাদের এখন গরিব ফ্যামিলির একটা এই ধরনের ক্ষতি হয়ে গেছে এটা যেন আমাদের মানে গ্রামবাসী হিসাবে আমরা বলছি যে খুবই গরিব ফ্যামিলি কিন্তু এটা যাতে আমাদের মানে সরকারি অনুদান হিসাবে কিছু দেখে সাহায্য করে এটা জানা যায়নি আমি আমার বাড়ি পাশেই এখানেই এটাই বাড়ি এই বাড়ির পাশটাই বাড়ি কিন্তু আমরা যখন আগুনের ই দেখি তারপরে আমরা অনেকে তড়িঘড়ি করে মানে এতটাই মানে ভাবেছিলাম যে আগুনটা আমাদের বাড়িতেও যেতে পারত তো গ্রামবাসীরা বহুত সাহায্য করেছে সঙ্গে সঙ্গে এসে মানে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি তার পাশে একটু লোকড়ির ঘর ছিল এই পাশে লকড়ির ঘট লকড়িতে আগুন লেগে যাওয়ার ফলে অনেকটাই মানে জ্বলতে লেগেছিল তারপরে দমকল ঘন্টা ডিরেক পরে এসে ওই লকড়িগুলো মানে নিভাই রতাবাসী কেন আমি চাইছি যে গ্রামবাসী যেরকম প্রত্যেক থানায় একটা করে দমকল রাখা দরকার আছে যেহেতু পাশে কাছে পিঠে যদি কিছু হয় তো এটা যাতে তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসে আগুন নির্বাহ মানে কেন্দ্রটা যাতে আমাদের রততে থাকে এটাই আমাদের এই আমার নাম সুকুমার সাহা ああ。